ভিডিওটা দেখে এলাম, খুব ভালো লাগলো, কি সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট হয়েছে। আর দেখো মা লক্ষ্মী টিনার হাতে পুজো নেবেন, ওই জন্যই বোধহয় টিনাকে দিল্লি যেতে উনি দিচ্ছিলেন না। এই যে পুজোটা হয়েছে না, এরপর দেবে, দেখবে ঠাম্মিকে বগল দাবা করে টিনা ঠিক চলে যাবে দিল্লিতে, ওর নিজের যেটা কর্মস্থল ওইটাই ওর কর্মস্থল হবে, ওখানে ও গ্রো করবে, নিজের কেরিয়ার তৈরি করবে এবং ওর বেশিরভাগ ব্লগিং দিল্লি থেকেই আসবে, এটা আশা। আশীর্বাদও করি, শুভকামনা জানাই। মন ভরে গেল লক্ষ্মী পুজো দেখে। দীপান্বিতা লক্ষ্মী পুজো আমার বাপের বাড়িতেও হয়, আমার ভাইয়ের বউ ফটো পাঠিয়েছিল কলকাতা থেকে। মন ভরে গেল, কি সুন্দর সাজিয়েছে। আর পুরোটাই টিনার মার ওপর দিয়ে গেছে। টিনার মার মুখ হাঁড়ি, কোয়াইট ন্যাচারাল। এই ভিডিওতে অনেক কিছু খোলাসা করব। টিনার মায়ের মুখ অনেক কিছু বলে দিচ্ছে, এবং টিনার কেন কালোর বাপির কাছ সঙ্গে দেখা করতে গেছিল এবার বুঝতে পেরেছো? কাল ঠিক নয়, এর আগে অনেকেই বলছে টিনা ব্লগটা কন্টিনিউ করেনি, ওর বাবা মার এদের মুখে কিছু আটকায় না, আমার বলতে আটকাচ্ছে। ওর বাবা মার মিলন দৃশ্য বুঝিয়ে দেখিয়ে আমাদের দর্শকদের সি বানাচ্ছে, ব্যাপারটা তো তা নয়। টিনা বলেই দিয়েছিল, এবং টিনার মাও একটা ওই শক্তি ব্লগে যে ভিডিও দেন, টিনার মায়ের বর্তমানে ব্লগিং এ একদম মন নেই, শুধু চ্যানেলটা চালিয়ে যাচ্ছেন। ওই জন্য শক্তি ব্লগে উনি যে ভিডিও দেন শুধুমাত্র জোর হাতের ইমোজি দিয়ে ছেড়ে দেন, কোনো টাইটেল নেই, কোনো থাম্বনেল নেই, কিছু নেই। 3 মিনিটের ভিডিও, বাস চ্যানেলটা চলুক, এইটুকুই। তো ওই ভিডিওতে টিনার মা বলেছিলেন যে, ওটাই উনি বলেছিলেন, বাবা কোর্টের কাজ যখন তখন ডেকে পাঠাবে, ডেকে পাঠাবে বলবে এসো, গিয়ে হাজির হতে হবে, কোর্টের কাজ মানেই পরেশানি, বলেছিলেন ভিডিওটাতে। টিনা বলেছিল কোর্টের মধ্যে তো আমি ভিডিও করতে পারবো না, যার জন্য আমি ভিডিওটা কন্টিনিউ করিনি। এবং টিনার মার ভিডিওতে টিনার মা বলেছিলেন যে আমরা অনেক দেরি করে বাড়ি ফিরেছি, সুতরাং সেই দিন টিনার মায়ের এবং টিনার কারোরই ভিডিও আসেনি। সারাদিন কোর্টে চক্কর কাটার পর ডকুমেন্ট ফকুমেন্ট নিয়ে কি কাজকর্ম হয়েছে বুঝতে পারছো তো? সুতরাং ওখানে কোনো রকম টিনা ভুল কিছুই বোঝাচ্ছে না। এবার যারা টিনাকে খারাপ কথা বলবার জন্য মুখিয়ে আছে তাদের কথায় তোমরা প্লিজ পাত্তা দিও না, তোমরা দাও না পাত্তা। আমি জানি এই যে মৌসুমী দে আমার কমেন্ট বক্সে এসে আমাকে গাল দিয়ে এমনভাবে কথা বলবে যেন টিনার কত বড় ওয়েল উইশার, অথচ টিনার প্রত্যেকটা ভিডিওতে গিয়ে নোংরা কমেন্ট করে, তোর 3টে বিয়ে, তোর 4টে বিয়ে করে কমেন্ট করে। আজকে দিয়েছে, মানে সোনালি তো খুব দারুণ জবাব দিয়েছে যে পুরুত নিয়ে এসো, শুটকি মাছ খাওয়াবো তোমাকে, বিয়েও দেবো আর শুটকি মাছও খাওয়াবো। আর একজন খুব সুন্দর, কি নামটা ভুলে যাচ্ছি, উনি খুব সুন্দর জবাব দিয়েছেন যে তোমার কি একটাও বিয়ে হচ্ছে না, যার জন্য টিনার পেছনে তোর 5টা বিয়ে, তোর 6টা বিয়ে, তোর 3টে বিয়ে করে লেগে আছো। ঘটনা, এদের মানসিকতা দেখো, লক্ষ্মী পুজো দেখাচ্ছে সেখানেও এরা এই নিয়ে পড়ে আছে। আচ্ছা, আর একটা জিনিস দেখো, এই মৌসুমীদের নোংরামোটা নিয়ে তোমাদের একটা কথা বলি। এই যে মানে এখানে আমার জগন্নাথ আছেন, তো একটা জিনিস দেখো, আজকে টিনার ব্লগ তোমরা নিশ্চয়ই সবাই দেখেছো। আজকে যেখানে কালী পুজোর থান, সোনাই এসে বসলো, সোনাই পুজো করছে যেখানে কালী পুজোর থানে টিনা ওই 51টা না কত, 51টা দেয়নি বোধহয়, 36টা না 26টা বলেছিল, সন্দেশের মালা কিনেছিল মায়ের জন্য। দেখো ও তো জানতো ওর বৌদি করবে, কিন্তু আমি গত 2 বছর থেকেই দেখছি মা টিনার হাতে পুজো নিচ্ছে। প্রথম বছরও টিনাই করেছিল, এই পুজোতে ওর ঘর ওয়াপাসি ভিডিও ছিল এটা। এই পুজোতে ও সেই তখন কোথায় থাকতো না, বৌদি বাজে পাল্লায় পড়ে সেই কোথায় ভিক্ষা মার বাড়িতে থাকতো, সেখান থেকে এই যে তোমার দীপান্বিতা কালী পুজো যেটা, মানে ওদের লক্ষ্মী পুজো, এই পুজোতেই ও এসেছিল এবং পাঁচালিও ও পড়েছিল। এবং এই নিয়ে নোংরাগুলো কত রকম নোংরামো করেছিল, ও অলক্ষ্মী, ও কেন পাঁচালি পড়বে, টিনার বৌদি এসছে, তখন নতুন বিয়ে, সে কেন পড়লো না। তখন আমিও বলেছিলাম ওটা ওর বাড়ির লোকের ডিসিশন, ব্যাপারটা হচ্ছে ওটা মার ডিসিশন, স্বয়ং মা লক্ষ্মীর ডিসিশন। গত বছরও পুজোটা টিনার হাতে নিয়েছেন, এবছরও পুজোটা টিনার হাতেই নিলেন। অলক্ষ্মী বিদায়ের সময় ঠিক এইভাবেই অলক্ষ্মী বিদায় করেছিল ওরা। অলক্ষ্মী একটা দরজা দিয়ে বিদায় হবে, মানে এইরকম হবে, সেই যেরকম এয়ার হোস্টেসটা বলে না, এক দরজা ইধার খুলতি হ্যায়, ইধার এক দরজা ইধার খুলতি হ্যায়, বিলকুল ইসি তারা সে। অলক্ষ্মী এদিক থেকে বিদায় হবে আর মা লক্ষ্মী ঢুকবেন, অলক্ষ্মী বেরিয়ে যাবে, মা লক্ষ্মী ঢুকবেন। এই জিনিসটাই প্রত্যেক বছর অলক্ষ্মী বিদায় টিনার বাপি করেন, এবছর টিনার বাপি আসেননি। এই ভিডিওতে আমার বলার অনেক কথা আছে। Dear friends, welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। তো ওই যে অলক্ষ্মীর বিদায়ের সময় গত বছর কমেন্ট বক্সে ভরে গেছিল, তুই অলক্ষ্মী, তুই বেরিয়ে যা, তুই কেন পাঁচালি পড়বি, অমুক তমুক, বুঝতে পারছো? এবং পজিটিভ ক্রিয়েটার আর একজনের কথা আমার মনে আছে, আমি তো আছি, আমিও বলেছিলাম, উনিও বলেছিলেন, যেটা ওদের বাড়ির ডিসিশন, ওদের বাড়িতে ওরা টিনাকে দিয়ে পুজো করিয়েছিল, আর এবছর মা তো নিজে থেকে পুজো নিলেন। আমার সঙ্গে হয়েছিল এই সেম জিনিস। আমাদের ওখানে শ্বশুরবাড়িতে ইতু পুজো হয়, আমি কখনো অ্যাটেন্ড করিনি, কিন্তু ইতু পুজো ঠিক তখন আমার চ্যানেল ট্যানেল কিছু ছিল না, ঠিক তখন রেসিপি চ্যানেলও ছিল না, নাকি রেসিপি চ্যানেলটা বোধহয় ছিল। তো তখন ইতু পুজোর ওই ব্লগ দেখছিলাম, বিভিন্ন ব্লগে ইতু পুজো দেখছিলাম, খুব ইচ্ছে হচ্ছিল যে ইতু পুজোটা কি, কখনো দেখিনি, এগুলো গ্রাম বাংলার পুজো। গেছি ঠিক ইতু পুজোর টাইমে, আর সেই সময় সেই ওরা চালের গুঁড়োর পিটুলি করে খায়, চালের গুঁড়ো আখের গুড় দিয়ে মাখিয়ে এক ধরনের, ওরাকে কি বলে গো ওটাকে, কি একটা খাওয়া, পিটুলি গোলা না কি একটা বলে, আমি ভুলে যাচ্ছি, টিপিক্যাল একটা নাম আছে, যারা জানো প্লিজ লিখো কমেন্ট বক্সে। পুরো ওই অনুষ্ঠানে, আচ্ছা পৌষ মাসে গেছিলাম আমরা, আমি বাংলা মাস খুব একটা বলি না তো, সেই ছোটবেলায় মুখস্থ করেছি, ঠিক আছে, আমরা এই জানুয়ারি ফেব্রুয়ারি এগুলোই মানি, কিন্তু গ্রাম বাংলায় তো তোমার পৌষ মাস মাঘ মাস বলে, পৌষ মাসে গেছিলাম। পৌষ মাসটা হচ্ছে ওদের ভাষায় মা লক্ষ্মীর মাস, আমার কাছে প্রতিটি দিন মা লক্ষ্মীর দিন, জয় মা লক্ষ্মী। তো সেই সময় ইতু পুজোর পুরো ব্যবস্থা হয়েছে, ঠাকুর ফাকুর এসছে, আমাদের তুলসী তলায় পুজো হবে, আমার ভাসুর ঠাকুর পুজো করবেন, আমরা তো ব্রাহ্মণের বাড়ি, শ্বশুরমশাই করতেন, ভাসুর ঠাকুর করতেন, আমার বাপি বাড়ি পুজো, বাড়ি বাপি করতো, তো ভাসুর ঠাকুর পুজো করবেন। ঠিক সেই সময় ঠিক এইভাবে বাধা পড়ে গেছে আমার জায়ের। মা আমার থেকে পুজো নিয়েছিলেন, মা লক্ষ্মীর মানে পা আঁকা থেকে সব কিছু। আমার এত আনন্দ হয়েছিল, কারণ আমি তো ওখানে থাকি না, আমি বাড়ির ছোট বাড়ি থেকে গেছি। স্বাভাবিকভাবে আয়োজনে হাত লাগালে মানে এমনি সমস্ত কিছু নাড়ু টাড়ু যা করতো মেনলি, বুঝতে পারছো, আমি হয়তো নাড়ু পাকানোতে হাত লাগাতাম, এগুলো ঠিক আছে, কিন্তু আমার এত আনন্দ হয়েছে এই লক্ষ্মীর পা আঁকা থেকে আরম্ভ করে পুরো ঘর আলপনা দেয়া সমস্ত কাজ আমি করেছি, সমস্ত। তো যাই হোক, তো ঠিক এখানেও দেখো মা টিনার হাতে পুজো নিলেন, এই জন্যই মা লক্ষ্মী টিনাকে দিল্লিতে যেতে বোধহয় আটকাচ্ছিলেন, টিনার হাতে নাড়ু খেলেন উনি, তো বুঝতে পারছো। আচ্ছা, টিনার মায়ের হাঁড়ি মুখ, সকালবেলা দেখলাম টিনার মা উড়ে বাবারে, যেন মনে হচ্ছে কন্ট্রাক্ট নিয়ে বাসন মাজছেন, কি পরিমাণ বাসন টিনার বৌদির, কি ব্যাপারটা কি, একটু বাসন মাজাতে তো আর ওই বাধাটা কোনো কাজের না, বাসন তো মাজতেই পারে, হয়তো শরীর খারাপ ছিল, পেটে ব্যথা ট্যাথা ছিল ওই সময় তো হয়, যাই হোক। টিনার মা আর বাসন মাজা, সত্যি টিনার মা খাটতে প্রচন্ড পারে, এর আগেও দেখেছি। টিনার ফ্ল্যাটে যখন গেছে টিনার বৌদি কাজ করতো না, দেখো, আমি কালকে আমাকে আমার এই আর্জেন্ট ভিডিওতে ম দিয়ে একটা আইডি হবে, মধুমিতা, মালবিকা, এই ধরনের কোনো একটা আইডি হবে, আমার এসে অকথ্য গাল দিচ্ছে যে তুমি টিনার বৌদিকে দেখতে পারো না নাকি একটা বলেছে এরকম, আমার মনে নেই পুরো কমেন্টটা, একবার দেখে ডিলিট করে দিয়েছি। ব্যাপারটা হচ্ছে টিনাকে ওরা যদি কষ্ট দেয় তখন তোমাদের যেমন বুকে লাগে, আমারও তো বুকে লাগে। কারণ টিনা ওই পরিবারটার জন্য করেনি তো কম নয়। এই যে লক্ষ্মী পুজো খরচ আধা আধা দিয়েছে, ওর দাদাও দিয়েছে, ও দিয়েছে, ও বললো সেটা, ও চেপে যেতে পারতো যে আমি আর মা গিয়ে বাজারটা করে আনছি, ও চেপে যেতে পারতো, দাদা দিয়েছে না বললেও চলতো, তাই না? সেদিন ওর বৌদি যে বাবল ওরা ছিল, টিনা বললো বাবলগুলো ঘরে ঢুকছে, যুক্তি আছে কিনা, যুক্তি আছে কিনা? কিন্তু ননদের কথা শুনবো না বলে টিনার বৌদি মানলো না। প্লাস এইরকম ছোট ছোট অনেক কথা আছে, টিনার ঠাম্মিকে একটু চা করে দেয়া, ঠাম্মি রুটি করে দেয়া, এগুলো করে না টিনার বৌদি। টিনার বৌদি ওর ঠাম্মির কোনো কাজ করে না, আমরা ব্লগে দেখেছি। টিনা বৌদি বসে বসে গল্প করছে, টিনা সেদিন দু ঘন্টা পরে ট্রেনে উঠবে, ওই ভর গরমে ঘেমে নিয়ে চা বানাচ্ছে, এইগুলো আমার চোখে লাগে। এবার টিনাকে যারা পছন্দ করো বা ভালোবাসো, এখানে আবার ভালোবাসা বললে কারেন্ট লাগে, ঠিকই লাগে, ঠিকই লাগে। মাতালিকে দেখার পর এখন ভালোবাসা কথাটা সত্যি এই ওয়াইটিতে ভালোবাসা বলে কিছু নেই। তো যাই হোক, আমাদের তো আছে, আমরা তো দর্শক, আমরা তো সিরিয়াসলি নির্ভেজাল নিঃশর্ত ভালোবাসি, যার জন্যই তো ব্লগাররা টিকে থাকে। তো এই যে আমরা যারা টিনাকে পছন্দ করি বা ভালোবাসি, তাদের একটু গায়ে লাগবে না যে যে মেয়েটা সবার জন্য করছে, সবার জন্য করছে, নিজে খাবো নিজে পড়বো, এই জিনিসটা তো নেই, সবাইকে দিয়ে থুয়ে তারপর টিনার ছেলের স্বভাব এটা দেখেছো তো, তাকে যে কষ্ট দেয় তার উপর একটা সাময়িক রাগ হয়। তা যাই হোক, টিনার মা অত বাসন মাজলো, প্লাস পুরো পুজোর আয়োজনটা বেশিরভাগটাই টিনার মায়ের। টিনা, টিনার মা, পুক্কু এরা সবাই মিলে করেছে, মা যার হাতে পুজো নেবেন। তো টিনার মা ফল টলগুলো করে দিচ্ছে, মুখটা একবারে অমাবস্যার মেঘের মতো থমথমে, মাথায় সিঁদুর নেই, হাতে শাঁখা পলা নেই। এই জন্যই টিনার ওর বাপির কাছে গেছিল। ওর বাপি যে কোনো পরকীয়া বা নিজক্রিয়া বা মেজক্রিয়া কিছুই করেনি, বোঝাই যাচ্ছে। একটা অল্প পয়সায় ঘর নিয়েছেন, স্যাক্রিফাইসটা দেখো, কারণ পরিবারকে পয়সা দিতে হচ্ছে, এটা তো ঘটনা। টিনার দাদার বাসকা নয় যে একা সংসার চালাবে, পরিবারকে পয়সা দিচ্ছেন, প্লাস নিজের কষ্টার্জিত পয়সা তৈরি বাড়িটাকে পরিবারের জন্য ছেড়ে দিয়েছেন। এমন কিছু মতান্তর হয়েছে, কারণ ওনার স্ত্রীর যদি একটু সামান্য সহযোগিতা থাকতো, তাহলে ওনার মা টিনার ঠাম্মি বাড়িতে থাকতে পারতো, টিনা বাড়িতে থাকতে পারতো। টিনা সাপে বর হয়েছে, ওই বাড়িতে থাকলে উগ্র করতো না। টিনা দিল্লি যাওয়াটা সাপে বর হয়েছে, কিন্তু এই নিয়ে অশান্তি নিশ্চয়ই হয়েছে। টিনার ঠাম্মি অত জলি মানুষটা যেদিন দিল্লি থেকে এলো তারপর থেকে টিনার ঠাম্মির হাবভাব একদম চুপচুপ। টিনা ব্লগে এক একবার দেখিয়েছে যে এই ঠাম্মি এখানে বসে খাচ্ছে, নিচে বসতে পারেন না, কোনো ব্লগে পার্টিসিপেশন নেই। তারপর দেখো এত বড় রতন দি বারবার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। দীপান্বিতা লক্ষ্মী পুজো কি দারুণ আয়োজন হলো, কতদিন থেকে ওরা তৈরি হচ্ছে, ধুমধাম ব্যাপার স্যাপার, ওদের বংশ পরম্পরা এটা হয়। বংশটা কাকে নিয়ে, বংশের সর্ব জ্যেষ্ঠ হচ্ছে, বয়োজ্যেষ্ঠা হচ্ছেন টিনার ঠাম্মি, তিনি আসেননি। এর থেকে বুঝতে পারছো না পরিবারে বিরাট একটা ঝামেলা লেগেছে। টিনার বৌদির অকাত নেই, কারণ টিনার বৌদি সবে 1-2 বছর হচ্ছে এসছে, এ বাড়ির মাথা হচ্ছেন টিনার মা। তাহলে টিনার মার সঙ্গে টিনার ঠাম্মি এবং কিছু একটা লেগেছে। এবার যে পরিবারে ওনার মা থাকতে পারেন না, একমাত্র ছেলের বাড়িতে ওনার মার ঠাঁই হয় না, মেয়েকেও চলে যেতে হলো, টিনার বাবা ডাকতে হবেই, কারণ তার আগে অবধি টিনার বাবা কিন্তু বাড়িতে আসতেন। গত বছর এই অলক্ষী বিদায় যেটা পোকর বাবা করলো, এবছর বড়দা বলে টিনা যাকে, এই কাজগুলো টিনার বাবা করেছিল। তো টিনার মায়ের মুখ তো অমাবস্যার মতো হাঁড়ি হবেই, অত আয়োজন অত কিছু, টিনার মার মুখে এক চিলতে হাসি নেই। এবং লক্ষ্মী পুজোর দিন মাথায় সিঁদুর নেই, সেই সুইটি ঠাকুর প্রত্যেক দিন আসবে টিনাকে বাজে কথা বলতে, হিন্দিতে কমেন্ট লেখে। আর IGOR বলে একটা আইডি আছে, ওই যে সেই MMA, তারপরে সেই আর একটা আইডি তোমাদের বলেছিলাম না, এই আইডিগুলো এরা ক্রিয়েটই করেছে টিনার সঙ্গে নোংরামো করবে বলে। আমি প্রত্যেকদিন টিনার কমেন্ট বক্সে দুটো করে কমেন্ট লিখে লিখে ডিলিট করে দিই, রাখি না, আজও করে লিখেছিলাম, লিখে ডিলিট করে দিচ্ছি। আচ্ছা IGOR, সে আজকে এত ভালো ব্লগ হয়েছে, লোক বুঝতে পেরেছে যে খুব ভালো ভিউ হবে। প্লাস ওইদিকে টিনার বরের বাড়িতে লক্ষ্মী ঢোকেনি তো, ওরা কি করেছে, লক্ষ্মীকে বিদায় করে অলক্ষ্মীকে এনেছে। ওরা লক্ষ্মীকে বার করে দিয়েছে, দিয়ে কেক কেটেছে। মানে টিনার কমেন্ট বক্সে হিন্টটা শোনো, ওই লোকটা মিথ্যে কথা বলে এবং দর্শকরাও পাচাটা ওদিকের পাচাটারাও মিথ্যে কথা বলে যে টিনা পর পুরুষের সঙ্গে পালিয়ে গেছে। ব্যাপারটা তো তা নয়। টিনা কমেন্টে কি বললো, মা ছেলে মিলে আপদ বিদায় করিয়েছিল। আমি প্রথম থেকেই বলছি ওরা টিনাকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছিল, ওরা তাড়িয়েছিল। কারণ একটা জিনিস দেখো, যে জিনিসটা বলতে গিয়ে বোধহয় অধরা রয়ে গেল, সেন্টেন্স কমপ্লিট করিনি আমি। আজকে যেখানে ওই 26টা বা বোধহয় বিজোড় সংখ্যা দিতে হয়, 51টা নয়, টিনা বললো 51টা এখনো বানানো হয়নি, 27টা কি 23টা না 26 খালি আমার মনে হচ্ছে, যাই হোক বিজোড় সংখ্যা দিতে হয় শুনেছি। তো ওই যে সন্দেশের মালাটা যখন পরাচ্ছে, সমস্ত গৃহবধূরা এগিয়ে এলো, এগিয়ে এসে মায়ের কোন হাতে লাগাতে হয়, যারা পাকা গৃহিণী তিনি দেখিয়ে দিলেন। সমস্ত ওখানে গৃহবধূরা পার্টিসিপেট করলো। একজন গৃহবধূ পেছনে ফিরে এরকম করে ব্লগে হাত নাড়লো, সোনাই ওখানে বসে ওখানেও পুজো করছে। তার মানে আমি যেটা প্রমাণ করতে চাইছি এখানে দেখো, টিনার গ্রহণযোগ্যতা রয়েছে, ওটা পাড়ার পুজো, ওটা বাড়ির পুজো নয় যে ও পয়সা দিচ্ছে বলে বাড়িতে ওকে করতে দিচ্ছে, পয়সা দিচ্ছে বলেও নয়। টিনার বৌদির বাধা না পড়লে টিনার বৌদি করতো। ও শেয়ানা মেয়ে, গত বছরটা নতুন ছিল বলে চুপ করেছিল, টিনার বৌদি করতো, টিনা চান্স পেতো না। এখানে ব্যাপারটা হচ্ছে পাড়ার কারোর মুখে এতটুকু মানে মাথায় ভাঁজ দেখেছো, কারোর ব্যবহারে এতটুকু ইয়ে দেখেছো, এই যে IGOR, তারপরে এই কি মহিলাটার নাম, এই নোংরা মহিলাটার নাম হচ্ছে মৌসুমী দে, এদের মতো নোংরামো কারোর ব্যবহারে দেখেছো? টিনার দুটো বিয়ে হয়েছে ওইখানেই, ওদের ভাষায় বিয়ে তো ওর একটাই হয়েছে, ওটা তো লিভ ইন ছিল যদি হয়ে থাকে, আমরা তো আর লিভ ইন করতে দেখিনি, বা টিনা ওই ওদের বাড়ি থাকতো এমন কোনো প্রমাণ আমরা পাইনি। বৌদিবাজ বলেছে, সে তো পক্ষেও আমরা পিঠের অনেক কাপড় দেখেছি, প্লাস শাঁখা পলা পরা হাত অবধি দেখেছি। আমি ওটা নিয়ে বলবোই না, কারণ যত কন্ট্রোভার্সি হবে ততই চ্যানেল উঠবে। আমি চাই না যে বাড়িতে লক্ষ্মী বিদায় করে অলক্ষ্মী ঢোকায় তাদের কি অবস্থা হবে তোমরা বুঝতেই পারছো, বুঝতেই পারছো। টিনাদের বাড়িতে অলক্ষ্মী বিদায় করে মা লক্ষ্মীকে নিয়ে এলেন, আর টিনা যেন মা লক্ষ্মীর প্রতিরূপ, শান্ত মনে সুন্দর চেহারা নিয়ে করলো, পুরো লক্ষ্মী পুজোটা করলো। টিনার মা ওই পুজোর ইয়েগুলো সিঁড়িতে লাগিয়ে দিয়েছিল। আর ওই যে বড় পঞ্চপ্রদীপ তো আছে, এই পঞ্চপ্রদীপের যে বড় স্ট্যান্ড দুর্দান্ত লাগছিল। ফটোগ্রাফির ওই অ্যাঙ্গেলটা নিচে থেকে ওই সিঁড়ির ওই জায়গাটা ধরেছে, পুরো ঘরটা সাজানো, সিঁড়ির ওই জায়গাটা ধরেছে, ধরে আর ওইখানে ক্যামেরাটা ধরেছে, ধরে আর পুরো আলোকসজ্জার সঙ্গে মানে প্রদীপ সজ্জার সঙ্গে ফুলটা একসঙ্গে নিয়েছে, দুর্দান্ত লাগছিল। এইবার বোঝা গেল যে টিনার দাদা কেন ওইখানে প্লাস্টিকের জন্য জোর দিচ্ছিল, কারণ এত তাড়াতাড়ি বোধহয় প্লাস্টারটা হতো না। প্লাস্টারটা ওরা করিয়ে নিতেই পারতো, কারণ এর আগেও টিনার কিছু যোগদান ছিল। টিনা 3-4 মাস তো দিল্লিতে আছে, তার আগে তো টিনা যোগদান, মানিটারি যোগদান ছিল অ্যাকর্ডিং টু বক, চিল, শকুন, এরকম কিছু মানুষ আছে যাদের যাদের কথা অনুযায়ী টিনা প্রত্যেক মাসে নাকি 32-33 হাজার টাকা করে দিত, সে টাকাগুলো গেল কোথায়? সুতরাং প্লাস্টার করানোর টাকা ওদের আছে। টিনার বর, টিনার ভাই রোজগার করে, খুদ করে যাই হোক, টিনার বাবা পয়সা দেয়, টিনার মা দু জায়গা থেকে রোজগার করে, এক হচ্ছে ব্লগ, এক হচ্ছে তোমার ওই কি বলে ওটাকে কারখানা। তাহলে একটা ঘরে এক মুঠো প্লাস্টার আর এক মুঠো বালি আর এক মুঠো স্টোন চিপস দিয়ে প্লাস্টারিং কি করা যায় না? আমার মনে হয় সেজন্য নয়। এই লক্ষ্মী পুজোটা এসে গেছে, প্লাস্টার তো শুকোতো না এত তাড়াতাড়ি, রং হতো না, তার চেয়ে এটা বেশ একটু ভদ্রস্থ লাগলো, তাই আপাতত করে নিল। কারণ প্লাস্টার ফ্লাস্টার করার বোধ হয় এখন টিনার মায়ের মন নেই। টিনার মায়ের ব্লগ দেখে বুঝতে পারছো। আচ্ছা, টিনা ওর বাবাকে বোধহয় এইটাই জিজ্ঞেস করতে গেছিল যে বাবা লক্ষ্মী পুজো আসছে, লক্ষ্মী পুজোতে তো তুমি আসবে নিশ্চয়ই। ওর বাবা বারণ করে দিয়েছে, কারণ ভয়ঙ্কর একটা মতান্তর হয়েছে। টিনার বাবার যে থাকার জায়গাটা সেটা তোমরা দেখেছো, একটা দেয়ালে খাবলানো খাবলানো, মানে শুধু যে চটা উঠে গেছে পাপড়ি উঠে গেছে তা নয়, সিমেন্ট উঠে গেছে। এক কামরার ঘর, একটা চৌকি, নিজে রান্না করছে, কোনো মহিলা ওই অবস্থায় থাকতে পারবে না। এবং টিনার বাবা আলাদাই আছেন, ওটা কিন্তু ওনার কোয়ার্টার নয়। এবং সেই কোয়ার্টারে টিনার মা আষাঢ়ের মেঘের মতো মুখ নিয়ে গিয়ে বসলো, ওই যে হক অধিকারের সঙ্গে উনি স্বামীর বিছানায় গিয়ে বসলেন। এখানে বোঝাই যায় দুজনের মনোমালিন্য হয়েছে, কিন্তু পথ আলাদা হয়ে যায়নি। একটা সরকারি চাকরের পথ আলাদা হতে পারে না। আর এরা যেরকম শকুনের মতো টিনার পরিবারের দিকটায় বসে আছে হাঁ করে, তারা কখনো কিচ্ছু খবর পেলে বলবে না, রটাবে না সেটা। এই তো কত থাম্বনেল দেখছো, ভক্তিবাবু জুয়ায় হেরে গেছে। হ্যাঁ গো, ভক্তিবাবুর এত বয়স হলো সাজমে জুয়া খেলেনি, ওই যতটুকুই উনি সৎপথে রোজগার করেন, করে করে বাড়িটা বানিয়েছেন, ছেলে মেয়ের বিয়ে দিয়েছেন, ছেলেটাকে একটা অটো হোক যাই হোক কিনে দিয়েছেন। এর আগে ওদের একটা গাড়ি ছিল, টিনার প্রথম যখন আসতো কচি সোনা বাবাটাকে নিয়ে, বুঝতে পারছো, সে গাড়িটা বোধহয় মেনটেন করতে পারেনি। এত কিছু করার পর তখন তো উনি জুয়া খেলেননি। যেহেতু দুদিন ওনাকে কয়েক মাস এখানে দেখা যাচ্ছে না টিনার মায়ের ব্লগে বা টিনার ব্লগে, সঙ্গে সঙ্গে টিনার বাবা হয় পরকিয়া করছে, নয় আরো ঘন্টাখানেক বিয়ে করেছে, নয়তো জুয়া খেলছে, এবং এই বলে বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েটার মানে ভিউয়ারদের মনোরঞ্জন করে যাচ্ছে, এবং ভিউয়ার্সরা বেশ খানিকটা ভিউ দিচ্ছে, 5,000 6,000 7,000 ভিউ দিয়ে তাদের বরণ করে নিচ্ছে। মানে আমাদের সমাজ একটি মেয়ের পতন পছন্দ করে, কিন্তু আসল বাস্তব সত্য তোমরা টিনার ওই কালী পুজো করাতে দেখে এলে। সমাজে এই জিনিসগুলো কোনো এফেক্টই পড়ে না, কারণ বৌদিবাজ লোকাল ছেলে, বৌদিবাজ যে কি নোংরা ওরা জানে, তার প্রথম বউটা পালিয়েছিল সেটা ওরা জানে, তার মানে বৌদিবাজের চক্করে টিনা পড়েছে এবং কেন পড়েছে সেটাও জানে। পড়াটা ভুল, ডেফিনেটলি ভুল। কত নির্যাতিতা মেয়ে আছে তারা দৌড়ে গিয়ে বৌদিবাজের ফক্করে পড়ে না।
কিন্তু কিন্তু একটা প্রভোকেশনও ছিল, বুঝতে পারছো? ময়রার দোকানে ডায়াবেটিস হওয়ার চান্সটা বেশি, তার মানে পৃথিবীতে আর কারো ডায়াবেটিস হয় না, বা ময়রার দোকানে সবাই কি ডায়াবেটিক রোগী? কিন্তু একটা প্রভোকেশন তো ছিল অজ পাড়াগা। শাশুড়ি ড্যাশবেটি বলছে, শ্বশুর বলছে এই ইয়ের টাকা কি তোর বাপ দিচ্ছে, ওই যে কার্টুনের, বুঝতে পারছো? স্বামীর ওইরকম মুখের ভাষা, হাড় কিপটে, ভালো জামা কাপড় নেই, ভালো খাওয়া দাওয়া নেই, শুধু বয়সের ধর্মটা ছিল, যেটা একটা অল্প বয়সী মেয়ে তার স্বামীর প্রতি টান, সেটা কিন্তু ছিল। আমি সাক্ষী দিতে পারি, এই ভিডিও দেবো না, এই ভিডিও অন্য অনেক কথা বলার আছে, ঠিক আছে? তো সেইখানে শুধু ওই একটি মাত্র সুখ ছিল, বুঝতে পারছো? সেইখান থেকে বঞ্চিত হয়ে ও একটা নোংরা মানুষের প্রলোভনে পড়ে যায়। প্রলোভনে পড়ে যাওয়াটা তো ভুল, কিন্তু আমাদের কাদায় পা তো পড়ে, আমাদের গোবরে পা পড়ে, বিষ্ঠায় পা পড়ে, তো আমরা বাঁচা ছেড়ে দিই? হাই হিল পরে পা মুচকে যায়, তা বলে আমরা হাই হিল পরা ছেড়ে দিই না, বাঁচাই ছেড়ে দিই? ওই যে এক ধরনের ডান্স আছে, আমি সেদিন একটা ওয়েব সিরিজে দেখছিলাম, একদম টোয়ের ওপর দাঁড়িয়ে হাই হিল পরে নাচে, হাতটা একদম ওপরে করে, সাংঘাতিক ব্যালেন্সের ডান্স করতে গিয়ে ওই যে হিরোইন ছিল তার পাটা একবার ভয়ঙ্করভাবে মুচড়ে যায়। কিছুদিন পরে আবার সে ওই যে ডান্সেই পারফর্ম করে। তো জীবন এইভাবেই চলে। টিনা ঠিকই বলেছিল, আমাদের ব্যাপারটা কোনো ব্যাপারই নয়, কিন্তু ওয়াইটিতে লোকে বেঁচে খাওয়ার এটা একটা রাস্তা করে নিয়েছে। যেমন তো দেখছো মারিয়ার মায়ের কল রেকর্ড বেরিয়ে গেছে, ওটা নিয়ে আসছি পরে। আচ্ছা, কিন্তু বাস্তবে কোনো এফেক্ট পড়েছে কি? পাড়ার লোকে, এও স্ত্রীরা, মাথায় সিঁদুর দেয়া এও স্ত্রীরা, কারুর সঙ্গে টিনার কোনো রকম খারাপ জিনিস দেখলে, যদি কোনো রকম নোংরামো ওদের কারুর মনে থাকতো, মৌসুমী দে টাইপের নোংরা মানসিকতা এদের কারোর মধ্যে থাকতো, তারা আপত্তি করতো টিনাকে ওখানে ইনভলভ করতে, মাকে ছুঁতে দিত না। টিনা পাড়ার পুজো টাচ করে এলো মাকে, কত বড় সৌভাগ্য, মার গলায় মালা পরালো, পুজো করলো, বুঝতে পারছো? আচ্ছা, IGOR আইডিটা থেকে বলছে, যেহেতু ওই বাড়িতে লক্ষ্মী ঢোকেনি, বুঝতে পারছো, ওই বাড়িতে লক্ষ্মী ঢোকেনি, এই বাড়িতে এত সুন্দরভাবে লক্ষ্মী পুজো হচ্ছে, দর্শকরা এক্ষুনি মনে মনে কম্পেয়ার করবে, মুখে বলুক না বলুক, যে ওখানে অলক্ষ্মীর বাস, এখানে স্বয়ং লক্ষ্মী বসে আছেন। সঙ্গে সঙ্গে IGOR, আমার মনে হয় ওদিকেরই কারোর ফেক আইডি এটা, বলতে এসছে জয় রুমালি আর রুমালির ভাইয়ের জয়, কারণ তাদের জন্যেই এ ভাত খাচ্ছে। খুব সুন্দর একটা জবাব দিয়েছেন একজন দর্শক বন্ধু, নামটা মনে করতে পারছি না, মাফ করো। তিনি বললেন হ্যাঁ, টিনার বিয়ের আগে ওরা তো না খেয়েছিল। ঘটনা, টিনার যে বাড়ি, দোতলা বাড়ি, দোতলাটা পরে হয়েছে, টিনার বাড়ি দেখে সেই বাড়ি থেকেই টিনার বিয়ে হয়েছিল এবং এটা সৎ পথের টাকা। টিনার বাবা যখন সাসপেন্ড হয়ে বসেছিলেন বা কোনো কারণে বাড়িতে বসেছিলেন, বাদাম পর্যন্ত বেচেছেন, কিন্তু বউ বেচেননি, বউ বেচেননি, বুঝতে পারছো? একটা চ্যানেল খুলে বউ কি করেছে আমার সঙ্গে এই বলেছে, আমার সঙ্গে ওই বলেছে বলতে আসেনি। আচ্ছা, তো টিনা, আমার মনে হচ্ছে টিনার বাবার কাছে গেছিল এইটাই জানতে যে বংশ পরম্পরা পুজো তুমি আসবে না, তুমি এলে হয়তো ঠাম্মিকেও আনা যাবে। টিনার বাবা বোধহয় বারণ করে দিয়েছেন, আর লাগে হাত কিছু টাকাও চাইতে গেছে, নিশ্চয়ই কিছু পার্টিসিপেট করবে কিনা। তো টিনার বাবা মান্থলি খরচ তো দেয়, এটা তো বোঝাই যাচ্ছে। টিনার দাদার বাসকা পুরোটা বলে মনে হয় না। তোমরা যুক্তি দিয়ে বিচার করো, আমি কাউকে ছোট করছি না, যুক্তি দিয়ে বিচার করো একটু। আচ্ছা, এরপর IGOR এর কমেন্টটা, যে ভাগ্যিস রুমালি এবং রুমালির ভাই ছিল তাই টিনারা ভাত খাচ্ছে। ব্যাপারটা হচ্ছে, আমি যে জবাবটা ওখানে লিখেছিলাম, লিখে ডিলিট করে দিয়েছি, সেটা হচ্ছে প্ল্যাটফর্ম কেউ দিতে পারে, প্ল্যাটফর্ম যে কেউ দিতে পারে, একটা স্টেজ যে কেউ ভাড়া দিতে পারে, কিন্তু সেই স্টেজে পারফর্ম করাটা কিন্তু সবার বাসকা নয়।
ওই দেখো ওই বাড়িতে ব্লগিং টিনা করতো, ওই বাড়ির ভাড়া করা কন্ট্রোভার্সি ক্রিয়েটারও সাক্ষী দিল যে টিনা ব্লগিং করতো, ওরা কথা বলারই যোগ্য ছিল না। এবং যখন টিনা ওখানে থাকতো ওই শ্বশুর শাশুড়িকে ওর নিজের স্বামী ক্যামেরার সামনে আনতো না, কারণ তারা যোগ্য নয়। এখন তো মানে যেখানে এই বউ বেচাটাই শুনলে তো সন্ডু বললো লাইভে যে আমি সংসার জুড়তে গেছিলাম, কিন্তু সেখানে অন্য গল্প। ওখানে বউ বেচাটাই যেখানে ব্যবসা, সেখানে তো এখন ওরা শিখবেই। তারপর মনিকা ডার্লিং এর লোভ, তো এ তো সব তোমরা অন্য লোকের মুখে শুনেছো, আমি তো আর বলছি না। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এইবার ওইখান থেকে টিনা চলে এসছে, ওদিকে ব্লগের অবস্থা দেখেছো কি খাস্তা। আর এখানে দেখো টিনা কিছুই করে না, নজর না লাগে, আমি বারবার বলতে চাই না টাচুট টাচুট টাচুট, ক্যামেরার সামনে বসে যদি শুধু বক বকও করে অন্তত একটা মডারেট অ্যামাউন্ট অফ ভিউ হয়, খুব একটা হাইফাই না হলেও 15,000 16,000 17,000 18,000 ভিউ হয় টিনা, নজর না লাগে টাচুট জমালোকে। আচ্ছা এইবার দেখো আজকে ওই যে আমি জানি অনেক কথা, কিন্তু বললে তো এখন অনেকেই বলবে মানবে না হয়তো। আমি জানি জিনিসটা, কারণ আমি এগুলো লম্বা লম্বা কমেন্ট পেয়েছি আমার চ্যানেল খোলার সঙ্গে সঙ্গেই। তখন আমার এত জানা ছিল না, স্ক্রিনশট নেওয়া, কমেন্ট তুলে রাখা। তাহলে তো যেদিন পরকীয়া লঞ্চ করলো টিনার হাজবেন্ড, সেই দিনই তো শক্তিবাবুর কমেন্টটা তুলে রাখতাম, তাই না? কমেন্টগুলো তুলে রাখতাম। ও ডিলিট করছে, শক্তিবাবু লিখে চলেছে, না আমি পড়ে চলেছি। শুধু আমি নয়, অনেক দর্শকই পড়ে চলেছেন এবং বলছেন এই তুমি ডিলিট করছো কেন, শক্তিবাবুর কমেন্ট ডিলিট করছো কেন? শক্তিবাবু নিজেকে ইন্ট্রোডিউস করেছিলেন যে আমি টিনার বাবা। তো যাই হোক, সেইখানে আমি জানতে পেরেছি যে সৌমালি যখন এটা প্রথম বলেছিল ব্লগের কথা, ওই লোকটা নাকি বারণ করে দিয়েছিল যে ওসবে কিছু হয় না। টিনা বলেছিল আমি ব্লগিং করবো, আমার ভালো লাগে। টিনাই ব্লগ তুলেছিল, টিনা চলে আসার পর ভিউয়ের খাস্তা অবস্থা দেখেছো। তো মোদ্দা কথা, আইজিওআর যে ফেক আইডিটা, এটার কাছে জবাব এটাই হচ্ছে, প্ল্যাটফর্ম যে কেউ দিতে পারে, কিন্তু তারপর পারফর্ম করতে সবাই পারে না, বুঝতে পারছো? দেখো সেই সিনেমা থিয়েটার, আজকে তুমি আমি অ্যাক্টিং করলে বোধহয় ওই লাইটম্যান আর আমরা দুজন ছাড়া কেউ দেখতে যাবে না, কিন্তু ওই সিনেমা থিয়েটারে যদি শাহরুখ খান অ্যাক্টিং করে, হৃতিক রোশন আসে, মানে টিকিট তো মানে হাউসফুল হয়ে যাবে, টিকিট দিয়ে কুলোনো যাবে না। সুতরাং পারফর্মারের ওপর ডিপেন্ড করছে। ওই থিয়েটার হলটাকে দিল তার জয় গাইলে হয় না। আমার মনে হয় কি <laughs> মনে যা হচ্ছে সেটা আর বলছি না। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই বলো। আজকে আর ভিডিও দিতে পারবো কিনা জানি না, আজকে নাইটে ফ্লাইট আছে, চলে যাবে আজকে। মন মেজাজও আমার তখন আর ঠিকঠাক থাকবে না, তাই ভাবলাম ভিডিওটা করে নিই। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তোমাদের মতামতের।